ঘূর্ণিঝড় রিমালর তাণ্ডব দেইক্কো না? বউত জাগাত প্লাবিত অইয়ে এবং বউত জাগাত ক্ষয়ক্ষতি অইয়ে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেন আছন আপনারা ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, চাটগাইয়া মেয়ে ভালো আছে। এই রিমালর তাণ্ডব কিভাবে অর, মানে বৃষ্টি তো শুরু অইয়ে দে 2 দিন অনবরত, বুকরে বুক বাইরে ন ফারি। এই রাতি 2 দিন, এই নইলে তারপর দিন মানে যেদিনে বেশি অইবো এদিনে, কিন্তু এর আগর দিনও বৃষ্টি বউত অইয়ে। এই রাতিয়াত্তুন শুরু অইয়ে দে, মানে বিজলি চমকার দে, বিজলি না আঁই মানে রুমত বইয়েরে কারেন্ট গেইয়ে গই। 2 মিনিট ফর ফর কারেন্ট আইয়ে যার, আইয়ে যার। এই যে মানে উগ্গো ঠান্ডা ফইজ্জে দেরি, আঁর শ্বশুর বাড়িত বলে মানে লাইট টাইট নষ্ট অই গেইয়ে, বউত কেউ ফ্যান ট্যান নষ্ট অই গেইয়ে। এহন অইলো তারপর দিন ইবে। তারপর দিনর অবস্থা চঅ, ওরে বাতাস গরের তেহনো এই বাতাস ন। তে ইন্দিন মানে এই বৃষ্টি যিবা ফরে, ইবার মিজ্জে উগ্গো ঠান্ডা ফইজ্জে বড় মিক্কে। ইবার মিজ্জে নাকি আঁর শ্বশুর বাড়ির মিজ্জে বউত মানে লাইট টাইট নষ্ট অই গেইয়ে। তো আঁর শাশুড়ি আম্মা আইয়েরে ফুছার লর, মানে এডে হনো কিছু অইয়ে না বা মানে ফ্যান ট্যান মানে বেক কিছু বন্ধ গরি আছিল না, হদে হই এডে তো এরকম আওয়াজ ন অয়। হদে না, আঁর বাড়ির মিজ্জে তো বউত বউত কিছু নষ্ট অই গেইয়ে, আঁর তো লাইট টাইট হউগ্গো নষ্ট অই গেইয়ে, হদে বাবারে। তো তো বউত বড় গরি ফইজ্জে ফাল্লা। তো বৃষ্টি চাতে চাতে তো দিন ফেলাই দির, বৃষ্টির লাই বুঝি, মানে বৃষ্টি ফইল্লে ভালো লাগে আবার, মানে আঁই যে এডে মানে খুশিত আছি, কিন্তু আঁর বাড়ির অবস্থা কিরকম। তো বৃষ্টি চাতে চাতে চিন্তা গরি দে মেহমান অই গিয়ে ঝড়র ভুতরে হত্তুন, বুইজ্জো না? যখন ঝড়র ভুতরে কি হাবাইয়ুম মেহমানরে আঁই টেনশনত ফরি গেই। তো মেহমান আইলে ভালা লাগে, খুশি লাগে, কিন্তু কি হাবাইয়ুম টেনশনত ফরি যাইবো। তো আবার আঁই কি রকম জানো? আঁত্তে ঘরত যা আছে তাই দি আঁই হাবাই দি, এদিক্কিন যে আহামরি ইয়ান ইয়ান গইজ্জুম ইয়ান হনো ফাত মানে গিয়া নাই। যদি বেশি তাহে জিনিস বেশি গইজ্জুম, আর যদি হম তাহে হম দিয়েরে হাবাই দিয়ুম। কিন্তু ভালা লাগে মেহমান আইলে। এহন আঁর ঘরত মিজ্জে এই যে বৃষ্টির হারনে, মানে ঝড় যিবা ফরের, ইবার হারনে আঁই বাজার সাজার গরি ন ফারি। এহন কি গইজ্জুম, আঁই কিন্তু দুপুরে কি রাইন্দুম টেনশনত আছি। এই তো বৃষ্টি টিষ্টি চাইলাম, চঅনর ফর I গেলাম গই ডেকচি ফাতিলা মাজিবার লাই। মানে নিত্যদিনর রুটিন ইবে। তারপর আই গেলাম গই মেহমান চলি আইস্যে, আঁই ডেকচি ফাতিলা ধুতে ধুতে। তো মেহমানরে কি হাবাইয়ুম চিন্তা গরতে গরতে চিন্তা গরিলাম যে তরকারিও নাই, কিচ্ছু নাই, খিচুড়ি হাবাই দিলে কেন অয়? তো খিচুড়ি লই আর কি হাবাইয়ুম? তো এই আবার দেদ্দি ফ্রিজত মিজ্জে চিংড়ি আছে, মানে ইছা মাছ। তো ইছা মাছ ইন লামাইলাম, লামাইয়েরে চিন্তা গরিলাম they in তো বড় বড়, ইন দুই টুকরো গরি গরিয়েরে গিয়া গরি গই, মানে ইছা মাছর খিচুড়ি গরি গই, মানে চিংড়ি খিচুড়ি। তো চিংড়ি টিংড়ি ইন কুড়ি লইলাম, মানে ইছা মাছ, এক চিংড়ি আইদ্দে মুখদি। তো ইছা মাছ ইন কুড়ি কাডি লইলাম, তো এই চুলা টুলা ফালাই দিলাম, ফালাই টালাই দনর ফরে ইনুর এহন প্রসেসিং চলের।
কুড়ি কাডি একদম পরিষ্কার গরি ফেলাই। আর ইছা মাছর ভিতরে উগ্গো রক থাহে, ইবা বেগ্গুনে তো লই ফেলাও ফাল্লার, আর যারা ন জানো তারা দেহাই ন ফারি, যেহেতু আঁই মানে এক হাতে ভিডিও গরি, তো দেহাইবার সুযোগ ইয়ান নাই। তো হনো সময় সুযোগ ফাইলে দেহাইয়ুম, যদি কমেন্টত জানো আরি। আর অইলো তো আঁই প্রথমে তেল দি দিলাম বেশ গরিয়েরে, বেশ গরি তেল দনর ফরে মানে ইছা মাছ ইন এক্কান গরি বাজি লইর। তো আঁই কিন্তু খিচুড়ি মানে বউত রহম গরি রান্না গরি, আজি এরগো আরেক রহম গরি গরির। ইবা অইলো প্রথমে ইছা মাছ ইন বাজি লইর, আবার বউত সময় মানে মরিচ টরিচ হসাইয়েরে এডালে চিংড়ি ইন হসাই, আবার মানে ইছা মাছ ইন আলাদা গরি লই ফেলাই, তারফরে চইল টপ দি। কিন্তু আজি এইভাবে গরির, মানে আঁই এক এক সময় এক এক ভাবে গরি, মানে হানার পার্থক্য চাইদি হন সময় হইভাবে রান্না গইল্লে কিরকম মজা অইবে। তো ইবারে তো ইছা মাছর বাজি টাজি লই ফেলাইলাম, বাজি লওনর ফরে বেশ গরি এই যে কি রে, ইনকে ফিঁয়াজ, ফরিয়ে দের গই, ফিঁয়াজরে ন চিনি দেইক্কো নাই। তো ফিঁয়াজ ইন ভালা গরি বাজি লইর, বাজি লওনর ফরে এই তো আদা রসুন পেস্ট আছে, ইনত্তুন এক্কানা এক্কানা গরি দি ফেলাইর, ইন ফাত্তর অই থাক্কে নিচদি যা ছুট্টি তাত্তুন ছুডে ছুডে দির। আর আঁর চুলর অবস্থা দেইক্কো না, রান্না বান্না গত্তে গত্তে কিরকম অই যারগই। তো ঝড় যেহেতু ফরের, বাজা বুজিও বউত গরি, এদিক্কিন তুলিবার সময় ন ফাই। কারণ এক্কান আই যাই এদিক্কিন মানে লাইট ধররে, মোবাইল গররে, মানে এদিক্কিন সময় ন ফাই, চটফট গরি ফেলাই। তারফরে দি ফেলাইলাম আঁর ফেভারিট সুগন্ধি ফাতা, মানে ফুলাও ফাতা দি ফেলাইলাম। আঁত্তে লাগে দে ইবা দিলে কেন মানে আধা জিনিসর মজা বাইরে যাগই, ভালা মানে খুশবু অইবে। তারফরে দি ফেলাই লবণ। তারফরে দি ফেলাইয়ুম দে, আঁই কিন্তু এন্ডে মানে এক্সট্রা হনো মশলাই ইউজ ন গরি, ঘরত যা আছিল তা। হলুদ, মরিচ, মশলা, এই তিন্নান দিয়েরে গইজ্জি দি, মানে আঁত্তে যা আছে তা দি গইজ্জি দি, মানে এক্সট্রা হনো কিছু কিনি আনি বা হনো ডইলে কিছু ন গরি। তোঁয়ারা চঅ, আঁই আর ভিডিও ন হারিও। এই তো হলুদ, হলুদ দনর ফরে কালার ইবা তেনে জোস অই যাইগই। তো হালকা গরি মশলা দিলাম, তারফর দি ফেলাইয়ুম সামান্য গরি মরিচর গুঁড়ি। এই তো ইবে আঁই আর কিচ্ছু ন দি। এদ্দুরর মধ্যে হসাইয়ুম, হসানোর ফরে চাউল দিয়েরে হতক্ষণ নাড়াচাড়া গইজ্জুম, হসাইয়ুম। তো মানে মেহমানে তো হাইয়েরে ফিদা গি ফিদা, মানে হদ্দে তুই ফুড পান্ডার মধ্যে হনো ডইলে জব টব গরো গই, এপ্লাই গরো গই, তোঁয়ার রান্না তো সেরকম, মানে আন্টি, তোঁয়ার রান্না মানে বিরিয়ানি টিরিয়ানি বা খিচুড়ি টিচুড়ি ইন লইয়েরে গরো গই, <laughs> মানে এপ্লাই গরো গই, তোঁয়ারে মাস্ট বি লইবো। তা হদে অবুকে দিকিন গরিবার টাইম নাই। ফুয়াছা ফালতে ফালতে দিন্না যায়গই, ইন অল্প স্বল্প গরি দেই, মানে টাইম ইবে মানে ম্যানেজ গরি তারি দি।
তো চাই সামনে কি দিত পারি। তো এই তো দেইক্কো না, মশলা হসানোর ফরে আঁই তেল বাইটির চাউলিন হতক্ষণ হসাইলাম, মানে তেল, এই মশলা ইবার মিজি হসানোর ফরে এহন আলু দি ফেলাই, আলু ইবা কিছুক্ষণ নাড়াচাড়া গইজ্জুম। নাড়াচাড়া গরনর ফরে চিংড়ি ইবা দি ফেলাই। আঁই তো তোঁয়ারারে হই যে আঁই বউত রকম বউত ভাবে গরি। তো এই আগে একবার দেহাইলাম আতে মাক্কগো, তা ইবা দেহাইদ্দি আরেক রকম। আরো বউত রকম দেহাইয়ুম আঁই। তো আঁই যেভাবে যেরকম রান্না গরি, তোঁয়ারা ঠিক সেভাবে রান্না গরি। মানে আতর সময় তাইলে এক এক রকম ভাবে এক এক ভাবে গরিবার চেষ্টা গরি। যেহেতু মেহমান আইস্যে, আতে মাখা ইবা দিলে সুন্দর ন লাগের। আর তেমন একটা ঘরত কিছু নাই আত্তে, এই মানে ইচা মাছ ইবা দিয়েরে পোলাও ইবা গরিয়েরে সালাদ দিয়েরে দি ফেলাই মেহমানরে। মেহমানে হইদ্দিন আর কিছু ন তোয়াই, ইন দিয়েরে হাইয়েরে আজির অই গিয়ে। মানে ফথমে আঁই প্লেট ফুরি যখন দি, হদ্দে হাইতে না, হাইতে না, কিন্তু প্লেট ফুরা শেষ গরি দি, বুইজ্জো না? তারফরে হদ্দে আন্টির রান্না জোস, মানে তুঁই এনে জব গরো গো, ওডে জব গরো গো, রান্নার এপ্লাই গরো, সে এপ্লাই গরো গো। দেইক্কো না কেন টসা। তা আসলেও মানে কিয়রে হাবাইয়েরে যে খুশি গরিত ফাইল্লে এনে মানে খুশি লাগে নিজত্তে। তো আঁই তো মানে টেনশনত আছিলাম কি রকম অইবো, আঁই তো এভাবে হনো সময় রান্না ন গরি। সরি, মানে হনিক্কারে ন হাবাই, ঘরত থাই এবং ঘরর মানুষরে হাবাই দি বেগ্গুনে খুশি থাকতো। এহন বারের মেহমানত্তুন আইলে ইতারারে হাবাইলে যে ইতারা খুশি অর, ইয়ান আল্লাহ বেস্ট। তো রান্না বান্না শেষ, যেহেতু শুধু একখানি রান্না গইজ্জি, শসা টসা গরি লেক্কি সালাদ তলে, এন্ডে আবার ঝড় চাইতাম চলি আইস্যি। ওরে ঝড় ফরেদ্দে হর, ঝড় তো ঝড়, মানে বন্ধ অয় নাই। তো হতক্ষণ ঘরর ভুতর থিয়াই চাই, হতক্ষণ ঘরর বারে অই চাই, বেলকনিত থিয়াই চাই, যখন ঝড় বেশি বাড়ি যায়, ভিতরে চলি যাই। এই তো চাতে চাতে আবার টাইম অই গিয়ে, মেহমানরে ভাত দিলাম, এহন নিজেও হাইতাম বই গিয়ে, বাইচ্চালরে হাবাই দির। তো সালাদ লইলাম আর চিংড়ি পোলাও লইলাম, মানে চিংড়ি খিচুড়ি লইলাম। আমার দে দি দুইজাতুন বৃষ্টি বন্ধ অই গিয়ে আসরত্তুন। তারপর চিন্তা গরিলাম যে ঘরত তো বাজার সাজার নাই, অলরেডি শুকনাগিনও শেষ অই আইস্যে এবং মোটামুটি শেষ। তারপর অইলো কাঁচা বাজারও নাই। তো বইনজিরে লইয়েরে বাইরে গেলাম। আর মেহমান যিবা আইস্যে, মানে বইনজির লয়, ইবারে ঘরত বোয়াই দি আইস্যি, আঁরা উড়ির লয়। বাইচ্চা লয়। তো এই তো বাজার সাজার গইল্লাম, বাজার গইল্লাম, ফুয়ানা বাজার গইল্লাম, কাঁচা বাজার গইল্লাম। গরি এহন ঘরত চলি, অবশ্য মাছ টাছ লই ন ফারি, হারন অইলো মাছ এহন নাকি মাছ মারা বন্ধ, তেমন একটা মাছ নাই। আর আছে দিন আঁই ন হাই এরকম বাটার মাছ ফাটার মাছ আর বউত কিছু আছে, ডর লাগে বাজিরে বাজি, আঁই ন হাই ইন, তো ন লই। তারপরে তো আই গেলাম, আই গেলে শুকনো বাজার টাজার ইন খুলির, এরে তুন ফুজ্জে ফুজ্জে বাঁধা জিনিস আস্তে আস্তে বাইর গরির। আঁত্তে কিন্তু মোটামুটি ঘরত মানে শুকনো বাজার যা আছে তা মানে আছে, আর যি নাই এমার্জেন্সি প্রয়োজন তা কিনি আইন্নি দি। যেনকি তেল তুল ন থাইলে তো অশান্তি লাগে, তেল অবশ্য আছে, তবুও লই আইস্যি, হারন আবার যাইয়েরে বাজার গরন সম্ভব ন, হারন এহন ঝড় বাদলর দিন, হঁত্তে হন সময় ঝড় ফরে বা বাইচ্চা রাহিয়েরে বাইর অন সম্ভব ন, তো যার হারনে যা আতর হাছে ফাই একদম বেশি প্রয়োজন তা লই আইস্যি। তো আরেকখান জিনিস স্কিপ অই গিয়ে, আঁর আলু ন লই আই। তো আলু ইবা মেয়েরে স্কুল টিস্কুল যাইতে দিলে এত্তেন সময় লই ফেলন ফরিবো, আর আলু ইবাও বিশেষ গরি প্রয়োজন। যেহেতু ঝড় বাদলর দিন, বাইরে তেত্তেন ন, আলু ইবা দিয়েরে হাম চলাই দন যাইবো, ডাইল দিয়েরে হাম চলাই যাইবো। এই তো আঁর বাজার শেষ, বাইর গরন। এহন আইলো কেঁচা বাজার। কেঁচা বাজার গইত্তাম গেলে কেঁচা বাজার কিন্তু ইল্লে কিছু ন লই। চোগত ফইজ্জে দে মানে থানকুনি ফাতা, মানে আদা গুনগুনি। তো আদা গুনগুনি এক ফুচা লই আইলাম। তো হাঁদি বাসিল আহিলে অল্প অল্প গরিয়েরে মানে চাটনি হন যাইবো এবং ব্রেন শক্তি, মানে ব্রেন শক্তি বাড়ায় এই মোতাবেক লই। তো এই দুন্দুল লইলাম। তারপরে অইলো মানে ফুজ্জা বাঁধা বাঁধা ইন কিয়া দেখাই, মানে ইন অইলো লেবু, তারপরে অইলো আদা লই, মিষ্টি কুমড়া লই, কাঁচা বাজার কিন্তু এরকম কিছু ন লই, দুইয়ান সবজি লই দি। তারপরে অইলো এ ফুজ্জা বাঁধা কি লই, কিন্তু সবজি কিনতাম যাই কি কি লই আইস্যি, আপেল লইলাম। তার আপেল উগ্গো ফুচা গলাই দি আরে, দেইক্কো না কেন, মানে ব্যবসায়ী অলত্তে, মানে জিল্লা গরি লই বেলা, ফুঁচা দিবো তে দিবো। কিন্তু আঁই বাছি দিয়ে আর ভিতরে দি ফেলাই দে। মানে বুইজ্জো না? ইবা একদম হন যাইতো ন। ফুঁচার ভরা ইবে। তো হতক্ষণ মানে আঁর শাশুড়ি আম্মা চার, হতক্ষণ মাইয়ে চার, মানে ফুঁচা কা দি, ফুঁচা কা দি। <laughs> তাই ইবে গলাই দি, ফুঁচা কিত্তন চাই, হত বাজি রে বাজি, ফুঁচা ইবে। তারপর অইলো এই তো লিচু বাইর, লিচু আইলাম। আবার লিচুত মিজি ঠগাই ন দে, লিচু ইবা হনো মিষ্টি দে মিষ্টি ন। আচ্ছা, অন্য অন্য জাগাত দেখি দি আঁই, মানে 300, 400, 450 এনগরি বেচের, কিন্তু আঁই এমনি 150 টিয়ার ধরে রাজশাহীর লিচু ইবে। ইবে কিন্তু মিষ্টি দে সে মিষ্টি এবং বড় আছে মোটামুটি। আঁই মানে বাইর গইত্তে গইত্তে হাইয়া ফেলার, বুইজ্জো না? তারপর মেহমান অলরে দিলাম বাইর গরিয়েরে। দনর পরে এই তো ফিঁয়াজ আনিলাম। ইন কিন্তু আদা, রসুন আঁই স্টক গরি রাইক্কি দি কোরবানর লাই, বুইজ্জো না? সামনে তো কোরবান, ইন তো আত দিয়া যাইতো ন সামনে। মানে দামও সঙ্গ দাম অইবো ইন, মানে দাম অইবো দে দাম ন। তো ফিঁয়াজ তো হাইতে হাইতে যাইবো গই, মানে ফিঁয়াজ কিনন ফরিবো। যেহেতু আঁই চাটনি টাটনি বেশ গরি হাই বা ফিঁয়াজ টিয়াজ বেশ গরি দি। তো আঁত্তে বিশেষ গরি তরকারিত ফিঁয়াজ এরকম ন যায়, কিন্তু চাটনি টাটনি বানাই দি এন্ডে ফিঁয়াজ যায়গই। তো আজি এদ্দুর, আফার ভিডিও কিরকম লাইগ্যে?